টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের নভেম্বর মাসে, নভেম্বর মাসের অলমোস্ট লাস্টে। এখন এই বাড়িটা কততে বিক্রি হইতেছে, এখানকার বাড়ির প্রাইস কেমন, চলেন আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই আপনারা আমার কাছে প্রশ্ন করেন যে রূপাপু, আপনি যে মহল্লায় থাকেন সেই মহল্লায় বাড়ির দাম কিরকম, আপনার ওখানে কি কোনো বাড়ি বিক্রি হয় না? আজকে একটা বাড়ি বিক্রি হইতেছে, ফোন নাম্বার সহ আমি দিয়ে দিব, আপনারা যদি চান যোগাযোগ করতে পারেন। বাসাটা হচ্ছে আমার মহল্লার ভিতরেই, তো আজকে ওপেন হাউস আছে।
প্রথমে আমি রিয়েলটার কাছে পারমিশন নিয়ে নিলাম যে তোমার বাড়িটাকে আমি ভিডিও করতে পারি। তো তখন ও বলল যে এটা যেহেতু আজকে ওপেন হাউস, অবশ্যই তুমি ভিডিও করতে পারো। আর প্রত্যেকটা রিয়েলটার চায় যে তাদের মার্কেটিং হোক। তো যাই হোক, আমিও খুশি খুশি হয়ে ভিডিও করলাম। আর এই যে দেখেন, প্রথমে এই যে মেন ডোর দিয়ে ঘরে ঢুকলাম, ঢোকার পরে এই যে প্রথমেই হচ্ছে লিভিং রুম। লিভিং রুমটা অনেক সুন্দর ফাঁকা, আর হচ্ছে বেশি সুন্দর লাগতেছিল কারণ অনেকগুলা উইন্ডো ছিল লিভিং রুমের ভিতরে, আর লেক ভিউ হওয়াতে প্রচুর আলো হচ্ছে যে ঘরের ভিতরে প্রবেশ করতেছে। আর ঘরের ভিতরে অনেক আলো থাকলে আমার সবসময় ঘর দেখতে অনেক ভালো লাগে। তারপরে এই যে সিঁড়ি বেয়ে আমরা উপরে চলে আসলাম। উপরে এসে প্রথমে মাস্টার বেডরুমে আপনাদেরকে নিয়ে যাই। বা মাস্টার বেডরুমটা অনেক সুন্দর ছিল। আর এই বাড়িতে যেই আসে না কেন, মানে যে থাকে এখন, সে হচ্ছে অনেক রুচিশীল, অনেক সুন্দর করে মানে ঘরটা সব কিছু সাজায় রাখছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের ভিতরে ক্লজেটটা ওয়াকিং ক্লজেট মোটামুটি ভালোই বড় আছে, খারাপ না। আর হচ্ছে মাস্টার বেডরুমের থেকে লেক ভিউটা আর কি পুরা দেখা যায়, এটা অনেক সুন্দর। আর মাস্টার বেডরুমের বাথরুমটা অনেক সুন্দর ছিল। এই যে দেখেন, এই যে এই উইন্ডোটা দিয়ে পুরা লেক ভিউটা একদম বাইরের মানে ভিউটা, সুন্দর ভিউটা একদম পুরা দেখা যায়। এখানে একটা আবার ওরা বেঞ্চও রাখছে সুন্দর, এখানে এক কাপ কফি নিয়ে কেউ চাইলে সকালবেলা বসে বাইরের সৌন্দর্য উপভোগ করতে পারবে, কফি খাইতে পারবে। আর এই যে দেখেন, এইটা হচ্ছে মাস্টার বেডরুমের বাথরুমটা। বাথরুমটা দেখেন এত সুন্দর। আর মহিলা সব কিছু মানে এই বাসায় যে থাকে আর কি তার কথা বলতেছি, সব কিছু অনেক সুন্দর, মানে সাদা সাদা সব জিনিসপত্র দিয়ে রাখছে, খুব ভালো লাগতেছে। ওয়াল টোয়ালের এগুলো ব্যাক ফ্লাশ ট্লাশ সব কিছুই হচ্ছে ও হচ্ছে মানে খুব সুন্দর হোয়াইট কালার দিয়ে রাখছে, এই জন্য আরও ভালো লাগতেছে। আর মেন জিনিস আরেকটা, সেটা হইতেছে মহিলা বাসায় অনেক কাজ করাইছে আর কি, রিমডেল করা বাসাটা পুরা। আপনারা যদি কেউ এই বাসায় মুভ হন তাহলে হচ্ছে আপনার মনে করেন একটা টাকাও খরচ করতে হবে না যে এই জিনিসটা চেঞ্জ করতে হবে। কারণ যেই বাড়িঘর যাই কিনুক না কেন, আমেরিকাতে বেশিরভাগ বাড়িঘরই দেখবেন যে বিশ বছর, পঁচিশ বছর, পনেরো বছর, তারপরে কোনো কোনো বাড়ি তো তিরিশ বছরও পুরানো থাকে। আর এই বাড়িটার প্লাস পয়েন্ট হচ্ছে এগুলো হচ্ছে একদম নতুন বিল্ডেড, তিন বছর পার হয়ে চার বছরে পড়তেছে আর কি এই বাড়িগুলো আর কি বিল্ড হয়েছে, মানে নতুনই বলা চলে। আর বারবার হচ্ছে বাড়ি চেঞ্জ হলে, বিক্রি হলে, অনেক মানুষ থাকলে সেগুলো বাড়ি নষ্ট হয়। আমেরিকানরা তো দুইটা তিনটা বাচ্চা নিয়ে থাকে, কোনো হচ্ছে গ্যাদারিং নাই, কিছু নাই বাড়ি ঘরের। এই দেখেন চারটা বেডরুমের বাসা, কিন্তু মহিলা মাত্র দুইটা বেডরুম নিয়ে বাসা মানে ছিল, আর আর দুইটা বেডরুম এরকম আর কি সোফা দিয়ে তারপরে অফিস রুম বানানো, মানে এই এইসব রুমে হচ্ছে যে কেউ আর কি থাকে না, ঘুমায় না। তো এই রুমগুলো মনে করেন যে একদম নতুনই। তারপরে আমাদের এখানে যতগুলা বাসা আছে সব বাসায় হচ্ছে কার্পেট দেওয়া, কিন্তু এই আবার হচ্ছে বাসায় কাজ করাইছে, উড ফ্লোর লাগাইছে, মানে কার্পেট উঠায় এই যে উড লাগাইছে ফ্লোরে। তো যাই হোক, সব কিছু মেলায় বাসাটা অনেক সুন্দর। এই যে আরেকটা রুম, এটা হচ্ছে অফিস রুম বানায় রাখছে। প্রত্যেকটাই কিন্তু মানে ফুল রুম ক্লজেট সহ। আর এটা হচ্ছে যে দুইটা ফুল বাথরুম আর হচ্ছে একটা হাফ বাথরুম। হাফ বাথরুম নিচে, কারণ হচ্ছে নিচে কোনো বেডরুম নাই। নিচে বেডরুম না থাকার কারণে হচ্ছে অনেকে বাড়ি কিনতে চায় না, কারণ চিন্তা করে যে গ্র্যান্ড প্যারেন্টস থাকবে, তারপরে আমরা, আমাদের যখন বয়স হবে তখন আমরা হচ্ছে উপরে আসতে যদি কষ্ট হয়, পায়ে ব্যথা থাকে, তখন অনেকেই চায় যে নিচে বেডরুমে ঘুমাইতে। এই যে মাস্টার বেডরুম, সব রুমগুলো আমি দেখাই দিলাম। এখন এই যে এই পাশ থেকে সিঁড়ি দিয়ে আমরা এখন নিচে চলে যাব। তো উপরে চারটা বেডরুম, নিচে লিভিং রুম, কিচেন আর হচ্ছে ফুল গ্যারাজ। দুইটা দুইটা গ্যারাজ মানে কার গাড়ি রাখা যাবে গ্যারেজের ভিতরে ফুল। আর এই যে দেখেন দোতলা থেকে নামলেই এই যে এই পাশে হচ্ছে যে ডাইনিং স্পেসটা, আর হচ্ছে এই পাশে বাথরুম। এই যে এটা বাথরুমের দরজা, আর এটা হচ্ছে প্যান্ট্রি। এর ভিতরে আপনারা এক্সট্রা খাবার টাবার রাখতে পারবেন, তারপরে এক্সট্রা টাওয়াল টাওয়াল কোনো কিছু রাখতে পারবেন, আর পেপার টাওয়াল, ন্যাপকিন এগুলাও রাখতে পারবেন, যার যেটা ইচ্ছা আর কি। আর এই পাশে দরজা দিয়েছিল কার মানে ডাবল কার গ্যারাজ, গ্যারেজের ভিতরে একটা অবশ্য কুকুর ছিল, সেজন্য আমরা ইয়েটা খুলি নাই, গ্যারেজের ডোরটা খুলি নাই। আর এই যে ওরা হচ্ছে যারা যারা বাসা দেখতে আসবে তাদের জন্য আবার ক্যান্ডি রাখছিল, তারপরে স্ন্যাক্স, তারপরে ড্রিঙ্ক সব কিছু ওরা রাখছিল। আমাদেরকে আবার ওরা বললো যে তোমরা চাইলে কিছু পানি টানি সোডা মোডা এগুলো খাইতে পারো। তারপরে এই যে ব্যাকয়ার্ডে নিয়ে আসলাম, দেখেন ব্যাকয়ার্ডে কি সুন্দর পেভিং করা, এখানেও কাজ করে রাখছে। এটা কিন্তু ঘাস ছিল আর কি যখন বাড়িগুলো বিক্রি হয়েছে, এই যে এরকম আর কি ইট মানে ইট ইয়ে লাগানো ছিল না, ওরা এই পেভিংটা করছে। আর এই যে দেখেন সুন্দর করে আবার একটা ওয়াকিংয়ের রাস্তা মতো বানায় এই পাশে লেকের ভিউটা দেখার জন্য। লেকটা দেখতে অনেক সুন্দর, মানে অনেকখানি লেক ভিউ আর কি, মানে পুরাই ফুললি লেক ভিউ বাসাটা, খুব ভালো লাগছে। আর এই তো, তো আপনাদের কেমন লাগলো এই বাসাটা? ও হ্যাঁ, বাসার দাম কত সেটাই তো বললাম না। বাসার দাম হচ্ছে মার্কেটে দেয়া আছে ফাইভ হান্ড্রেড ফোরটি নাইন, মানে ফাইভ হান্ড্রেড ফিফটি। তারপরে এই তো আমরা এখন বাই বাই দিয়ে বাসায় চলে যাইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপা আপুর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেউ কেউ যদি রূপা আপুর প্রতিবেশী হইতে চান তাহলে এই যে ফোন নাম্বার তো প্রথমেই দিয়ে দিলাম, তাদেরকে নক করতে পারেন। আর এই যে মেন দরজা দিয়ে ঢোকার পরে আবার এই পাশে সোজা একটা রাস্তা ছিল, এই রাস্তা দিয়েও আপনারা চাইলে লেকের পাশে বাইরে এসে বসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।